তোমার আমি ওইরকম ভালোবাসি না যে মাঝপথে রাইখা চইলা যামু। তোমার আমি ওইরকম ভালোবাসি যার আমি লাইফে বউ বানামু।
তুমি কি করে বুঝবে আমার মনের আশা? আমি মানুষটা তো খারাপ, তাই কেউই বুঝলো না আমার ভালোবাসা।
তোমাকে পাওয়ার জন্য কতই কান্না করেছি, হয়তো দেখোনি। তোমাকে মনের গভীর থেকে ভালোবেসেছি, কিন্তু বুঝতে পারোনি।
আরেকটা কথা কি, মানুষ শুরুতে যেমন দেখায় শেষে তেমন থাকে না।
তুমি জান ভুইলা গেলা, আমি কেন ভুলতে পারলাম না? তোমার মনটা আল্লাহ পাথর কইরা বানাইলো, আমারটা কেন বানাইলো না?
সফলতার জন্য অনেক কষ্ট করব, আমার পাশে কেউ না থাকলে নাই, আমার ওই আল্লাহ পাশে থাকলেই চলবো।
সময় হলে ঠিকই বুঝতে পারবা যে আমি মানুষটা তোমার জীবনে কি ছিলাম।
সব হারিয়ে যদি মনে হয় তুমি নিঃস্ব, তবে মায়ের কাছে যাও, ফিরে পাবে পুরো বিশ্ব।
যার অনুভূতি একবার মন ছুঁয়ে যায়, তাকে কি কখনো ভোলা যায়?
আজকে থেকে আর অনলাইন আসবো না, অফলাইন চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, বেঁচে থাকলে আবার দেখা হবে। সবার কাছে একটা রিকোয়েস্ট, আমার জন্য একটু দোয়া করবেন, অনেক কষ্টে আছি। Bye for life.
জান, প্রয়োজন শেষ।
আমি তো চাইলে অন্য কাউকে ভালোবাসতে পারবো না, কারণ আমি যে তোমাকে ভালোবাসি।
তুমি কি জানো পৃথিবীতে সবচেয়ে বেশি ঠকে কারা? পৃথিবীতে সবচেয়ে বেশি ঠকে মেয়েরা, কারণ তারা মানুষকে খুব সহজেই বিশ্বাস করে।
আমারে কষ্ট দিয়া যারা সুখ পায়, দোয়া করি ভাই তারা যাতে সবসময় আমারে কষ্টটাই দেয়।
নিজেকে খুব অসহায় মনে হয়, এই স্বার্থের পৃথিবীতে একটা মানুষও আমার আপন নয়।
এই ভালোবাসাও কি অদ্ভুত, তাই না? পৃথিবীতে শত কোটি মানুষ থাকার পরেও একজনের জন্যই কাঁদি।